অজ্ঞানন্তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণমামি হরি প্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং বৃন্দায় তুলসী দেবী প্রিয় ওং বৃন্দায় তুলসী দেবী প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমস্ত সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্ত বৈষ্ণবের চরণে দণ্ডবত প্রণাম। সমস্ত ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিদিনের মতো হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথাতে আজকে আপনাদেরকে অভয়চরণারবিন্দ শ্রীল প্রভুপাদ, যিনি ইসকনের প্রতিষ্ঠাতা, তার জীবনী নিয়ে আমি আপনাদেরকে শ্রবণ করানোর চেষ্টা করি। সো যিনি একমাত্র, যিনি একশো একশোটার মতন অধিক কান্ট্রিতে মন্দির স্থাপন করে চৈতন্য মহাপ্রভুর পৃথিবীতে আছে যত নগরাধিগ্রাম সর্বত্রই প্রচার হবে মোর কৃষ্ণ নাম বা মোর নাম। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র এই শিল্প অভয়চরণারবিন্দ শ্রীল প্রভুপাদের কারণেই আজ পাশ্চাত্য দেশ থেকে সমস্ত নগর গ্রাম ধামে কিন্তু বিস্ময়কর আকারে স্থাপিত হয়েছে। হ্যাঁ, তো আমরা এর আগে পড়েছি হচ্ছে শ্রীল প্রভুপাদের বাল্য তো জীবনের সূচনা পড়েছিলাম, দেন হচ্ছে ওনার শৈশবকাল, দেন কর্মজীবন পড়েছিলাম, শ্রী গুরু চরণাশ্রয় পড়েছিলাম, দীক্ষা গুরু গুরু সেবা। তারপরে আমরা আজকে পড়বো একক প্রচেষ্টার সূচনা। ছোট্ট একটা বই আমি গিফট পেয়েছিলাম হচ্ছে এই প্রবর্তক চট্টগ্রাম প্রবর্তক মন্দিরের এক বৈষ্ণব আমাকে এটা উপহার স্বরূপ দিয়েছিল। যদি একজনকে গীতা গীতা দান করার পরে এই প্রভুপাদের এটা আমাকে উপহার দিয়েছে। সো এবং আমার অনেক প্রিয়, কেন যেন উনি বুঝতে পেরেছেন যে এটি আমার খুব প্রিয়। তো একক প্রচেষ্টার সূচনা হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়ষট্টি পঞ্চান্ন এর মধ্যে, পঁয়ষট্টি এর মধ্যে। উনিশশো উনচল্লিশ সালে অভয়চরণের প্রথম গ্রন্থ গীতোপনিষদের সূচনা হয়। তার গুরু ভ্রাতাদের স্বীকৃতি লাভ করে। তারা পরবর্তীকালে অভয়চরণকে ভক্তিবেদান্ত উপাধিতে ভূষিত করেন। ইতিমধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই কথা। যুদ্ধপীড়িত এবং লালসায় পরিপূর্ণ সমাজের জন্য কৃষ্ণ ভক্তির বার্তা প্রচারের প্রয়োজন অনুভব করছিলেন অভয়চরণ। মানুষের ভগবত বিমুখতার কারণে বিদ্যমান মৎস্যতাকে চিহ্নিত করে জনগণকে ভগবতমুখী করতে তার ব্যবসায়ের লভ্যাংশ দিয়ে একক প্রচেষ্টায় ইংরেজি সাময়িক পত্রিকা প্রকাশ শুরু করেন। একক প্রচেষ্টায় একটি সাময়িক পত্রিকা প্রকাশের শুরু করলেন। তিনি তার নাম দিলেন ব্যাক টু গডহেড। শ্রীল ভক্তিবেদান্ত সরস্বতী ঠাকুরের নির্দেশ অনুসারে অভয়চরণারবিন্দ কে কর্তৃক সম্পাদিত ও প্রতিষ্ঠিত হয়। তিনি নিজেই লিখতেন, নিজেই তা প্রকাশ করতেন এবং দ্বারে দ্বারে গিয়ে প্রচার করতেন। তখন এমনকি যখন তার কাছে প্রকাশনার জন্য যথেষ্ট অর্থ ছিল না, তখনও তিনি লেখার কাজ চালিয়ে যাচ্ছিলেন। পারমার্থিক সাহিত্য রচনার অধিক মনোনিবেশ করায় এলাহাবাদে তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। লখনৌতে তিনি একটি নতুন কারখানা খুলতে মনস্থ করেছিলেন, সেটিও লোকসানের মুখে পড়ে। শ্রীল প্রভুপাদ বুঝতে পারলেন কৃষ্ণ ভাবাপন্ন প্রচারের জন্য একটি সাময়িক পত্রিকা যথেষ্ট নয়। তিনি তাই গ্রন্থ রচনার উপর গুরুত্ব দেন। চুয়াল্লিশ সালে উনিশশো চুয়াল্লিশ সালে ইংরেজি শ্রীমদ্ ভগবদ গীতার ভাষ্য গীতোপনিষদ প্রকাশ করার আগে আশ্চর্যজনকভাবে পাণ্ডুলিপি তার ঘর থেকে হারিয়ে যায়। হরে কৃষ্ণ, ঘর থেকে পাণ্ডুলিপি হারিয়ে যায়। আহ ঝাঁসিতে ভক্ত সংঘ। উনিশশো বাহান্ন সালে অভয়চরণ ব্যবসায় কাজে ঝাঁসি ঝাঁসি যান। সেখানে গীতা মন্দিরে তিনি প্রবচনের জন্য আমন্ত্রিত হন, প্রবক্তা হিসেবে আর কি। ঝাঁঝির জনসাধারণ আগ্রহ দেখে ব্যবসার কাজ নিজের পুত্র এবং ভ্রাতৃপুত্রের উপর দিয়ে ঝাঁঝি চলে যান। সেখানে ভক্ত সংঘ নামে একটি পারমার্থিক সংঘ প্রতিষ্ঠিত করেন। কিন্তু ছয় মাস পর তিনি একটি টেলিগ্রাম পান যে এলাহাবাদে তার দোকানের এক কর্মচারী টাকা পয়সা, ওষুধপত্র, অন্যান্য যাবতীয় মূল্যবান সামগ্রী চুরি করে পালিয়ে গেছে। সংবাদ পেয়ে তিনি নীরবে হাসতে থাকেন এবং শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক উচ্চারণ করে সেখানে কৃষ্ণ বলেছেন, আমি যখন কাউকে বিশেষভাবে কৃপা করি তখন আমি তার সমস্ত জাগতিক সম্পদ হরণ করে নিই।
টেলিগ্রামটি পেয়ে তিনি কলকাতায় তার পরিবারের সাথে দেখা করতে যান। হ্যাঁ, তিনি অনেক চেষ্টা সত্ত্বেও তার পরিবারের কৃষ্ণ ভাবনা প্রচারে নিযুক্ত করতে পারেননি। খুব সুন্দর একটা কথা কিন্তু শুনবেন, অধম আমার মতোই কিছুটা চেষ্টা করে যাচ্ছি দিনের আল্লাহ, তারপরেও সংসারের প্রথম মানুষ, প্রথম পার্শ্বদ পরিজন এবং সংসারের আরো যে পরিবারের আরো যে মানুষজন, সবাই কৃষ্ণ ভক্ত আগে করা। নিরলস চেষ্টা করে যাচ্ছে এই কাজে। প্রভুপাদ কি করেছিলেন? তিনি অনেক চেষ্টা সত্ত্বেও তার পরিবারকে কৃষ্ণ ভাবনা প্রচারে নিযুক্ত করতে পারেননি। প্রচার নিয়ে তার সাথে পরিবারের বেশ বিরোধ হয়, বুঝেন। প্রচার নিয়ে শ্রীকৃষ্ণ নাম প্রচার করে যাচ্ছে, পরিবার পরিজন তার বিরোধ হয়। একদিন তার স্ত্রী চা বিস্কুট কেনার জন্য শ্রীমদ্ ভাগবতের পাণ্ডুলিপি বিক্রি করে দেন। এতে তিনি অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। তিনি তার পরিবার ও ব্যবসার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ঝাঁঝি ফিরে এসেছিলেন। তার স্ত্রী তার সেই পাণ্ডুলিপিগুলা চা বিস্কুট খাওয়ার জন্য বিক্রি করে দিয়েছিলেন। তাই তিনি দুঃখে পরিবারকে ত্যাগ করে সম্পর্ক বিচ্ছিন্ন করে ঝাঁঝি ফিরে আবার সেই প্রচারের জায়গায় ফিরে এসেছিলেন। তার মানে প্রভুপাদ গৃহত্যাগ করলেন তার পাণ্ডুলিপি বিক্রি করে, তার ওয়াইফের আচরণের কারণে সে পাণ্ডুলিপি বিক্রি করেছিল বলেই প্রভুপাদ আজ এই আমরা প্রভুপাদকে পেয়েছি ধরে রাখবো তার স্ত্রীর মহৎ কর্মের কারণে। হরিনাম সংকীর্তন কি যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঝাঁঝি ফিরে এসে অভয়চরণ দেখেন যে তার ভক্ত সঙ্গের স্থানে সেখানকার রাজ্যপালের স্ত্রী একটি নারী সমিতি গড়ে তুলতে চলেছেন। এমত অবস্থায় তিনি অর্থ বাসস্থান সংকটে পড়েন। তবুও তিনি ব্যাক টু গডহেড এর প্রকাশনা প্রচার এককভাবে চালিয়ে যান। ক্রমান্বয়ে বারোটি সংখ্যা প্রকাশের পর অভয়চরণের টাকা শেষ হয়ে যায়, তবুও তিনি লিখে যাচ্ছিলেন। একদিন রাতে অভয়চরণ স্বপ্ন দেখলেন সিং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাকে বারবার বলছে, এসো সন্ন্যাস গ্রহণ করো। এই স্বপ্নকে আদেশ মনে করে তিনি নাইনটিন ফিফটি নাইন সালে জ্যেষ্ঠ গুরু ভ্রাতা শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজের কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেন। কেশব গোস্বামী গুরু ভ্রাতা, গুরুর ভ্রাতা শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজের কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেন। তার সন্ন্যাস নাম হয় অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী।
অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী। এবং এবার তিনি শ্রীমদ্ ভগবদ গীতার একটি ইংরেজি অনুবাদ এবং ভাষ্য রচনায় ব্রতী হন। তিনি থাকার জন্য দিল্লির সিপিওয়াদায় রাধাকৃষ্ণ মন্দিরে একটি ঘর বিনামূল্যে পেয়েছিলেন। পরে কাজের সুবিধার জন্য তিনি তার বাসস্থান পরিবর্তন করে বৃন্দাবনে শ্রী রাধা দামোদর মন্দিরে থাকছিলেন, যা ছিল জীব গোস্বামীর ভজন কুঠির। তিনি তার ঘর থেকে শ্রী গোস্বামীর সমাধি দেখতে পেতেন। তিনি প্রতিদিন রূপ গোস্বামীর সমাধির সামনে বসে পথ নির্দেশনার জন্য প্রার্থনা করতেন। বাম থেকে ডানে মুনি মহারাজ, ভক্তিপ্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ ও এসি ভক্তিবেদান্ত স্বামী। এই যে এই ছবির মধ্যে দেখতে পাবেন, খুব ক্লোজ হয়ে দেখায়। এগুলো দর্শন করাও পুণ্যের কাজ এবং ভক্তি জাগ্রত হয়। এই যে এখানে প্রভুপাদ আপনি সুন্দর করে রচনা করতেন, এই সুন্দর ঘরের বর্ণনা আছে। এই হচ্ছে প্রভুপাদের চ্যালেঞ্জ। আর একটু করে শেষ দিয়ে দেবো, একটু আছে। শ্রীমদ্ ভাগবতের প্রথম খণ্ডটি প্রকাশের পর তিনি বিদগ্ধ মহল থেকে তার গ্রন্থের প্রশংসা এবং গঠনমূলক সমালোচনা পেতে থাকেন। ক্রমান্বয়ে দ্বিতীয় তৃতীয় খণ্ড প্রকাশের পর তার মনে হয়েছিল এবার তিনি আমেরিকা থেকে প্রস্তুত যেতে প্রস্তুত, যদিও তার বয়স তখন সিক্সটি নাইন বছর, সিক্সটি নাইন মানে সিক্সটি নাইন। মিস্টার আগারওয়াল নামে মথুরার এক ব্যবসায়ী ছেলে আমেরিকায় পেনসিলভেনিয়াতে থাকত। মিস্টার আগারওয়াল ছেলের সাথে যোগাযোগ করে আমেরিকাতে তার থাকার সব বন্দোবস্ত করেন। সিন্ধিয়া স্টিমশিপ নেভিগেশন কোম্পানির প্রধান শ্রীমতী সুমতি মোরারজি ইতিপূর্বে তাকে শ্রীমদ্ ভাগবত ছাপার জন্য অর্থ সাহায্য করেছিলেন। তিনি সুমতি মোরারজির কাছে আমেরিকা যাবার জন্য জাহাজের একটি টিকিট চান। তিনি মোরারজির তার একা দূরদেশে যেতে দেওয়ায় পক্ষপাতী ছিলেন না। শ্রীল প্রভুপাদের দৃঢ়তার কাছে তিনি নিত নতি নিত নতি স্বীকার করেন। অবশেষে নাইনটিন সিক্সটি ফাইভ সালের থার্টিন আগস্ট জলদূত নামক একটি মালবাহী জাহাজে তার আমেরিকার যাত্রার জন্য সমগ্র বন্দোবস্ত করা হয়। জাহাজ যাত্রা প্রভুপাদের জন্য একেবারে নতুন ছিল। তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপরেই তিনি জন্মাষ্টমী উদযাপন করেন। সমুদ্র যাত্রার দখল তার কোনোভাবে সহ্য হচ্ছিল না। তিনি দুইবার হার্ট অ্যাটাক শিকার হন। দ্বিতীয় হার্ট অ্যাটাকের পরের রাতে তিনি স্বপ্নে দেখেন যে শ্রীকৃষ্ণ একটি নৌকা বেয়ে তাকে নিয়ে যাচ্ছেন। এরপরে আটলান্টিক মহাসাগর বিস্ময়করভাবে শান্ত রূপ ধারণ করে।
এরপর সেভেন্টিন সেপ্টেম্বর জাহাজটি নির্বিঘ্নে বোস্টন বন্দরে এসে পৌঁছায়। তিনি সেদিন প্রথমবারের মতো পাশ্চাত্য দেশের মাটিতে পা রাখলেন। নাইনটিন সেপ্টেম্বর জাহাজ নিউ ইয়র্কের ব্রুকলিন বন্দরে পৌঁছায়। জাহাজ থেকে নেমে তিনি একা হয়ে গেলেন, সঙ্গে মাত্র চল্লিশ রুপি, ক্যাপ্টেনের কাছে বিক্রি করা ভাগবতের কুড়ি ডলার। হরে কৃষ্ণ। এই জাহাজে থাকা অবস্থায় উনি ওনার প্রচার কার্য চালিয়েছিলেন। ক্যাপ্টেনের সঙ্গে কথা বলার পরে তাকে বিশ রুপিতে ভাগবত বিক্রি করেছিলেন। তো বীজ বপন, পরবর্তীতে আমরা স্টোরিটা শেষ করব। বীজ বপন শ্রীল প্রভুপাদের জীবনী গ্রন্থ জীবনী আমরা একটু একটু করে চেষ্টা করব। হরে কৃষ্ণ। পুণ্যবান ব্যক্তি, এই অমর ব্যক্তি, পরম বৈষ্ণব ব্যক্তির মহারাজ, যিনি কৃষ্ণ নামের প্রচারের একমাত্র হুম ভগবান চৈতন্য মহাপ্রভুর প্রথম পার্শ্বদের একজন, সেই চৈতন্য মহাপ্রভুর প্রিয় সেই শ্রীল প্রভুপাদের জীবনী এবং নাম উচ্চারণ করলেই কৃষ্ণ প্রেমধন লাভ হয়। সো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের কাছে আবার আসবো কৃষ্ণ প্রীতি কৃষ্ণ কথা নিয়ে, হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।